Midnight Shadow Tales আপনাদের সকলকেই স্বাগত। ঈশ্বর বলতেই আমাদের মনে ভেসে ওঠে এমন এক মুখ যেখানে করুণা আছে, আশ্বাস আছে, ভালোবাসা আছে। আমরা ভাবি তিনি জানেন আমরা কি, আমাদের ভুলের জন্য ক্ষমা করবেন, আমাদের ডাক শুনে হয়তো একদিন এসে বলবেন, ভয় পেও না, আমি আছি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, আপনি যাকে ঈশ্বর ভাবছেন তিনি কি আদৌ তেমন, নাকি সেই চেহারাটা কেবল আপনার মনেই আঁকা আছে? যদি সত্যিই একদিন ঈশ্বর আপনার সামনে এসে দাঁড়ান, আপনি কিভাবে নিশ্চিত হবেন তিনি আপনাকেই সৃষ্টি করেছেন? আজ আমরা শোনাব এমন এক মানুষের কথা যিনি সাহস করে সেই মুখ দেখতে চেয়েছিলেন। তিনি পাহাড়ে উঠেছিলেন, ভেবেছিলেন ঈশ্বরকে নিজের চোখে দেখবেন, কিন্তু যাকে তিনি দেখেছিলেন তাকে ঈশ্বর বলা যায় না। শুনতে থাকুন আমাদের আজকের গল্প, এইচ পি লাভক্রাফটের the other gods অবলম্বনে Sayak আমানের কলমে ঈশ্বর। পৃথিবীর সবথেকে উঁচু পাহাড়ের মাথায় বাস করেন পৃথিবীর দেবতারা। আজ অবধি কেউ তাদের চোখে দেখেনি। একসময় ছোট পাহাড়ের চূড়াতেও তারা থাকতেন, কিন্তু যেদিন থেকে সমতলের মানুষ সেই সব ছোট পাহাড় অভিযান শুরু করল, সেদিন থেকেই মানুষের ধরাছোঁয়া থেকে বাঁচতে আরও উঁচু পাহাড়ে সরে যেতে শুরু করলেন দেবতারা। আজ কেবল একটি মাত্র পাহাড়ই বাকি আছে তাদের কাছে। আগের পাহাড়গুলো ছেড়ে যাওয়ার সময় নিজেদের সব চিহ্নই নিয়ে গেছেন তারা, কেবল একটি মাত্র পাহাড় ছাড়া।
শোনা যায় গ্রানেক নামে একটা পাহাড়ের কোনো জায়গায় পাথরের ওপর খোদাই করা একটা বিরাট মুখ দেখা যায়। লোকে বলে মানুষের এই সর্বগ্রাসী কৌতূহলে আজ দেবতারা কুপিত, ফলে তাদের বাসস্থানকে ঘিরে এক ভয়ঙ্কর অভিশাপের জাল বুনে রেখেছেন তারা। সেখানে একবার গেলে আর কেউ ফিরে আসতে পারবে না। তবে কখনো সখনো নাকি মানুষের জগতে ফিরে আসতে ইচ্ছা হয় তাদের। ঝড় বৃষ্টির কোনো রাতে মাঝে মাঝে নাকি মেঘের আড়ালে লুকিয়ে মানুষের জগতে পাড়ি জমান সেই সব দেবতারা। বজ্রপাতের শব্দের সঙ্গে মিশে থাকে তাদের কান্নার শব্দ। কেউ কেউ নাকি এমন সব রাতে মেঘের ভেতর অদ্ভুত এক ভাসন্ত বায়ুরথ দেখেছে। স্কাই নদীর পাশে আলথার শহরে একসময় ভার্জাই the wise নামে এক জ্ঞানী মানুষ থাকতেন। দেবতাদের নিজের চোখে দেখার ইচ্ছা তার বহুদিনের। নানান রকম পারলৌকিক জ্ঞানের অধিকারী ছিলেন তিনি। শোনা যায় একবার চন্দ্রগ্রহণের সময় পাহাড়ে উঠে গ্রামবাসীদের অদম্য সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। তো দেবতাদের ব্যাপারে বার্জাই এত বেশি জানতেন যে লোকের ধারণা ছিল তিনি নিজেই এক আধা দেবতা। তবে এত জানা সত্ত্বেও একটাই আক্ষেপ ছিল বার্জাইয়ের, দেবতাদের মুখ তিনি কখনো দেখেননি। খানিকটা সেই কারণে জীবনের শেষ প্রান্তে এসে একদিন ঠিক করলেন দেবতাদের ব্যাপারে এই বিস্তৃত জ্ঞানকে সম্বল করেই তিনি হাতক্লা পাহাড়ে পাড়ি দেবেন। হাতেক নামে কোনো এক পাথুরে মরুভূমির একদম গভীরে ছিল হাতক্লা পাহাড়। দূর থেকে দেখে মনে হয় যেন আকাশ ছোঁয়া একটা মন্দির। এর চূড়া সবসময় সাদা মেঘে ঢাকা থাকে। এই কুয়াশা নাকি ঈশ্বরদের স্মৃতি, বিন্দু বিন্দু বাষ্প হয়ে কুয়াশার মতো ঘিরে রেখেছে চূড়াটাকে।
গ্রামবাসীরা বলে, দিনের যে কোনো সময় এই পাহাড়ে চড়ার জন্য অশুভ। তবে যে রাতে চাঁদ মেঘের চাদরে ঢাকা পড়ে যায়, সে রাতে পাহাড়ে চড়া মৃত্যুর নামান্তর। তবে এসব যে ভিত্তিহীন গুজব, তা নিয়ে বার্সায়ের মনে সন্দেহ ছিল না। ফলে গ্রামবাসীদের বারণ ফু দিয়ে উড়িয়ে এটাল নামে এক সাগরেদ নিয়ে এক কুয়াশাচ্ছন্ন রাতে হাতেক মরুভূমিতে পাড়ি দিলেন তিনি। বহুদিনের সেই যাত্রাপথ অবশেষে তেরোতম দিনে পাহাড়ের পাদদেশে এসে পৌঁছালেন দুজন। আকাশ ছোঁয়া পাহাড়টাকে দেখে এটালের মনে একটু ভয় দেখা দিলেও বারজায়ের মন খুশিতে ভরে উঠল। পাহাড়ে ওঠার পথ ভয়ানক কঠিন, পথে পথে ফাটল, গভীর খাদ আর ঝুড়ো পাথরে পরিপূর্ণ। কিছুটা উঠতেই দুপাশে বরফ চোখে পড়ল ওদের। তাপমাত্রা ভয়ানক রকম কমে গেল। কুঠার দিয়ে সেই বরফ কাটতে গিয়ে কয়েকবার পড়েই যাচ্ছিল ওরা। খানিক পর বায়ুস্তর পাতলা হয়ে এলো, আকাশ রং বদলে ফেলল, নিঃশ্বাস নেওয়াও ক্রমশ কঠিন হয়ে দাঁড়ালো। তাও দুজনে থামল না। বারজায়ের ইচ্ছা ছিল চাঁদ মেঘে ঢেকে গেলে পাহাড়ের উপর ঠিক কি হয় তা দেখার। কিন্তু যে চার দিন ওরা পাহাড়ের উপর হাঁটল, তার মধ্যে আকাশে নিটল পরিষ্কার চাঁদের কোনো বদল এলো না। পঞ্চম দিন ছিল পূর্ণিমা। দূর আকাশে কিছু মেঘ দেখতে পেয়ে অপেক্ষা করল ওইগুলো চাঁদের কাছে আসার। এক সময় ওগুলো এগিয়ে এসে চাঁদকে ঢেকে ফেলল। বারজাই মন দিয়ে কিছু শব্দ শোনার চেষ্টা করল, তারপর আবার উঠতে লাগলো পাহাড়। এটাল তাকে অনুসরণ করল। কিছুক্ষণ পরে এটাল দেখল সেই বাষ্প চাঁদকে এমনভাবে ঢেকে ফেলেছে যে পথ চিনে নেওয়াই মুশকিল হয়েছে। ফিনফিনে জ্যোৎস্নায় সে বারজাইকে দেখতেই পাচ্ছিল না।
একসময় বারজাইকে হারিয়ে ফেলল এটা। সে দেখল একটা ভীষণ খাড়া চড়াইয়ের মুখে দাঁড়িয়ে আছে। একমাত্র দেবতা ছাড়া আর কারো পক্ষে তাতে চড়া সম্ভব নয়। তাও সেই দিকে খানিকটা এগিয়ে থেমে গেল এটা। মনে হলো আলোটা হঠাৎ যেন বেড়ে উঠেছে। মন বলল, এই মেঘবিহীন চূড়ার আশেপাশেই কোথাও ঈশ্বরদের বাসস্থান। চড়াই বেয়ে কিছুটা ওঠার চেষ্টা করতেই আকাশের দিকে তাকিয়ে ভয় করতে লাগলো তার। আর ঠিক সেই সময় কুয়াশার ভেতর থেকে অদৃশ্য বারজাইয়ের গলা শোনা গেল।
ওই ওই শোনো, ঈশ্বরদের পবিত্র সুর শুনতে পাচ্ছ? ওই ওই সুর আমি চিনি। এবার এবার শুধু তাদের তাদের মুখ দেখার অপেক্ষা। আজ দেবতাদের সব গোপনীয়তা ধরা দেবে আমার চোখের পৃথিবীর পৃথিবীর সমস্ত দেবতাদের মুখ।
এটাল কিন্তু তেমন কোনো শব্দই শুনতে পেল না। চড়াইয়ের ওপর পা রাখার জায়গা খুঁজতে খুঁজতে সে আবার বারজাইয়ের উত্তেজিত গলা শুনতে পেল।
ওই যে ওই যে কি বিভৎস ভয়ের রেশ ওই সুর। হয়তো হয়তো বুঝতে পেরেছে আজ এক জীবন্ত মানুষ ওদের মুখ দেখতে চলেছে। তাই দেবতারা ভয় পেয়েছে। দেবতারা দেবতারা ভয় পেয়েছে। দেবতারা ভয় পেয়েছে।
বারজাইয়ের উন্মাদ গলায় হাসি মিশে যায়। এটালের মনে হয় ওর চারপাশে হাওয়ায় যেন কিছু বদলে যেতে শুরু করেছে, যেন পৃথিবীর নিয়ম অন্য কোনো মহাজাগতিক নিয়মের কাছে নতি স্বীকার করছে। সেই জন্যেই হয়তো আচমকা এটালের মনে হলো ওই সামনে অসম্ভব চড়াইটা ওঠা ভীষণ সহজ। মনে হতেই অবলীলায় সেই বাধা পেরিয়ে চড়াইয়ের উল্টো দিকে পৌঁছালো এটা। এখন অদ্ভুত রকম কমে গেছে চাঁদের আলো। খেয়াল করলো চড়াইয়ের আরও উঁচুতে দাঁড়িয়ে সেই সাদা ধোয়ার মধ্যে দেখে বারজাই বলে চলেছে,
ওই যে দেখতে পাচ্ছ, চাঁদটা কালো হয়ে এলো। এ কোন অপার্থিব চন্দ্রগ্রহণ আজ! ওই ওই শোনো, দেবতাদের কান্নাটাও এখন হাসির মতো শোনাচ্ছে, শুনতে পাচ্ছ?
ভালো করে খেয়াল করতে এবার এটালের কানেও এলো শব্দটা, এক বিশ্রী জঘন্য হাসির শব্দ। সমস্ত ভুবনকে কাঁপিয়ে দিচ্ছে সেই হাসির আওয়াজ। এ কি কান্নার কোনো বিকৃত রূপ, নাকি সত্যিই হাসছে কেউ? হঠাৎ সেই শব্দ শুনতে শুনতেই বারজাইয়ের জয়োল্লাস আর্তনাদে বদলে গেল। সে চিৎকার করে উঠল,
না না, ভুল হয়েছে আমাদের, দেবতা নয়, দেবতা নয়, এরা পৃথিবীর দেবতা নয়, এরা অন্য কোনো দেবতা।
এটাল ফিরে আসার জন্য উদ্যত হতেই মনে হলো ধীরে ধীরে ওর পেছনের পাহাড়টা গুঁড়ো হয়ে ভেঙে যাচ্ছে। এক আশ্চর্য চন্দ্রগ্রহণ শুরু হয়েছে আকাশে। বিচিত্র এই সবুজ আলো বেরিয়ে আসছে সেই ক্ষীণ জ্যোৎস্নার সঙ্গে, আর সেই আলোতেই কেবলমাত্র একবার পেছন ফিরে এটাল দেখতে পেল পাহাড়ের ভেতর থেকে জেগে উঠছে এক হিংস্র মহাজাগতিক প্রাণীর দেহ। বারজাইয়ের গলায় শোনা গেল,
ফিরে যাও, ফিরে যাও, ফিরে তাকিও না, অভিশাপ, নরকের অভিশাপ, ফিরে যাও, ফিরে যাও, হায় পৃথিবীর ঈশ্বর, হায়।
তার একটা হাতে ধরা আছে একটা ছিন্ন মাথা, পৃথিবীর এক দেবতার ছিন্ন মাথা। তার বিকট গর্ভে হারিয়ে যাচ্ছে বারজাই। প্রাচীন বই নাগটিক ম্যানুস্ক্রিপ্টে আজ আর হাতক্লা পাহাড় সম্পর্কে কিছুই জানা যায় না। এরপর যারা সেখানে গিয়েছিল তারা নাকি কিছুই খুঁজে পায়নি। কেবল আলতার শহরের একদল অভিযাত্রী এটালের দুরবস্থা দেখে সেই চড়ার জায়গাটায় ফিরে গিয়ে দেখেছিল চড়াইয়ের গায়ে একটা বিরাট চিহ্ন আঁকা আছে।
যেন একটা উপগ্রহের সমান ছেনি হাতুড়ি দিয়ে পাহাড়ের গায়ে মাইলখানেক চিহ্ন খোদাই করে দিয়েছে কেউ। তবে সেই চিহ্নের অর্থ উদ্ধার করা যায়নি। বর্ষায় কেউ আর খুঁজে পাওয়া যায়নি। পাহাড়ের মাথায় ঠিক কি হয়েছিল তা এটালের কাছ থেকে জানা সম্ভব হয়নি। পাহাড় থেকে ফেরার পর চিরকালের জন্য বোবা হয়ে গেছে সে। এখনো ঝড় বৃষ্টির রাতে তাদের পুরনো বিচরণ ভূমি পরিদর্শনে আসে পৃথিবীর প্রাচীন দেবতারা। ঝড়ের সঙ্গে মিশে থাকে তাদের কান্নার শব্দ আজও। আমরা ভাবতাম ঈশ্বর আছেন, ছিলেন এবং রক্ষা করে যাবেন, কিন্তু কে বলতে পারে যাদের আমরা ঈশ্বর ভেবেছি তারা হয়তো বহুকাল আগেই মারা গেছেন, আর তাদের জায়গা নিয়েছে অন্য কোনো হিংস্র মহাজাগতিক প্রাণী, যাদের চোখে করুণা নেই, ক্ষমা নেই, আছে শুধু তীব্র আকাঙ্ক্ষা শিকারের। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। শুনছিলেন এইচ পি লাভক্রাফটের the other gods অবলম্বনে Sayak আমানের কলমে ঈশ্বর। Sayak আমানের YouTube channel Midnight Horror Station, link নিচে দেওয়া আছে, এক্ষুনি দেখে নিন। আর এমন আরও ভয়াবহ রোমাঞ্চকর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক এবং বিস্তারিত সব ডিসক্রিপশন বক্সে আছে। নিজের লেখা গল্প পাঠাতে ইমেল করুন M shadowtales at the rate Gmail dot com এই ঠিকানায়। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।